পানছড়ি লোগাং জোন কর্তৃক শীতবস্ত্র ও ক্রীড়া সামগ্রী প্রদান। পাহাড়ে এবার হাড় কাঁপানো শীত। গরিব দুস্থ অসহায় পরিবারের লোকজন শীতে কাবু। সকালের ঘন কুয়াশা আর প্রচণ্ড ঠান্ডায় অনেকে কাজে যেতে পারছেন না। সেসব মানুষদের জন্য জনকল্যাণমূলক কর্মসূচি চলমান রেখেছে পানছড়ি ব্যাটালিয়ন 3 বিজিবি। সানখোলা কোম্পানি সদর ও লোগাং বিজিবি ক্যাম্প এলাকার শীতার্তদের জন্য শীতবস্ত্র নিয়ে ছুটে আসেন পানছড়ি ব্যাটালিয়ন 3 বিজিবি এবং লোগাং জোনের zone commander lieutenant colonel Mohammad Mofizur Rahman Bhuiyan. 28 December শনিবার সকাল 8:30টায় সনখোলা হ্যালিপ্যাডে তিনি এলাকাবাসীর সাথে মতবিনিময় শেষে 2 শতাধিক পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন। গৌরীমালা চাকমা, বিদে চাকমা, সাধন কুমার চাকমা সহ অনেকেই জানান, লোগাং জোন 3 বিজিবি সব সময় আমাদের পাশে থেকে সহায়তা করে থাকে। আজও আমরা শীতবস্ত্র পেয়েছি, তাই বিজিবিকে সাধুবাদ জানাই। সনখোলা এলাকার কোমলমতি শিশুদের চাহিদা মতে তাদের জন্য প্রদান করা হয় ক্রীড়া সামগ্রী। ক্ষুদে শিশুরা ক্রীড়া সামগ্রী পেয়ে খুশিতে ছিল আত্মহারা। সকাল 10টায় লোগাং বিজিবি ক্যাম্পের সামনে মতবিনিময় শেষে শতাধিক পরিবারের মাঝে প্রদান করা শীতবস্ত্র এলাকার শান্তি সম্প্রীতি উন্নয়নের ধারা বজায় রাখতে এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে বলে জোন অধিনায়ক সকলকে আশ্বস্ত করেন।
বিজিবি আমাদেরকে ফুটবল দিছে, আমরা অনেক খুশি।
বিজিবি আমার কম্বলে আমি খুশি হয়েছি। কম্বল পাইয়ে খুশি হয়েছি।
পাশাপাশি আপনাদের যে ধরনের সহযোগিতা দরকার, এটা পূর্বেও দিয়ে আসতেছিল বিজিবি, ভবিষ্যতেও থাকবে, এটা কোনো কমতি হবে না। আমাদের যতটুকু সমর্থ সামর্থ্য আছে, আমরা এই সামর্থ্যটুকু দিয়ে আমরা আমাদের মতো করে আপনাদেরকে সাহায্য সহযোগিতা যা করা দরকার করব।
পানছড়ি প্রতিনিধি শাহজাহান কবির সাজুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.